কোথায় এসেছি খুঁজেই পাচ্ছি না, কোথায় সেই অজগায়ে গিয়ে ঘর করেছে। হুম, ডিসকাস্টিং। কি সারপ্রাইজ দিচ্ছে কে জানে। এই অসপাড়া গায়ে আবার কিসের সারপ্রাইজ? কোথায় কাউকে তো দেখতেই পাচ্ছি না কোথাও। ওই তো একটা চাষি ভাই দেখা যাচ্ছে, দেখি তো ওখানে গিয়ে। হ্যালো,
কি কইতাছেন? কিছুই তো বুঝি না মুই, একটু বুঝাইয়া কবেন?
ও আপনি তো একজন চাষি। ও I am sorry. উফ,
আরে কি ভাষা কন, খটোমটো ভাষা, একটু বুঝাই কবেন?
বলছি এখানে অভিজিৎ সান্যালের বাড়িটা কোথায় একটু বলতে পারবেন?
ও অভি, তার লগত এখন দেখা হইব না, সে তো শহরে গেছে গিয়া, এ বেলায় দেখা হইব না, ও বেলায় আইবে, আপনি অপেক্ষা করুন, দেখা হইবে।
আপনি ওকে চেনেন? আচ্ছা, ও এখানে কি করে জানেন আপনি?
ওই চাষবাস করে খাই গিয়া, তেমন কিছু করে না, চাষার ছেলে চাষবাস করেই খায়।
হোয়াট, সে একজন চাষি? আমাকে বললো কিনা scientist? He is a liar. আমাকে মিথ্যা কথা বলা, আমাকে ঠকানো।
কি কইলেন? অভি আপনার ঠকাইছে? আপনি অভিরে চেনেন? কি করে চেনেন কইবেন আমার একটু?
তাহলে শুনুন, অভি আর আমি একসঙ্গে পড়াশোনা করতাম। ও খুব ভালো স্টুডেন্ট ছিল। আমি ডাক্তারি পড়তে লন্ডনে চলে যাই। তারপরে ওর সঙ্গে আমার তেমন যোগাযোগ হয়নি, কিন্তু হঠাৎ একদিন ওর সঙ্গে আমার যোগাযোগ হয়। ও আমাকে বলল ও একজন সায়েন্টিস্ট, কিন্তু এসে কিনা দেখলাম ও একজন চাষির ছেলে। ডিসকাস্টিং। কিন্তু এক মিনিট, আপনাকে দেখে খুব চেনা চেনা লাগছে। হুম, মনে হচ্ছে কোথাও যেন আপনাকে দেখেছি, কিন্তু কথার সুরটা খুব চেনা চেনা মনে হচ্ছে না। আপনি কে বলুন তো?
মানুষের মতো মানুষ থাকতেই পারে, চেনা চেনা লাগতেই পারে। আমি বলা এখানে দিন মজুরে কাজ করি, চাষবাস করে খাই, এক ডাকে সবাই চেনে আমারে, এই হলো আমার পরিচয়।
ভোলা, আমি আসছি।
আরে দিদিমণি চলে যাইতেছেন? অভির লগে দেখা করবেন না? অভি তো আইবো, একটু পরে আইবো।
কি, আমি একটা টিচারের সঙ্গে দেখা করব? কখনোই না।
মিঠি।
ও মাই গড, সবই তো বুঝলাম, এত ভালো স্টুডেন্ট হয়ে শেষে কিনা একজন চাষি হলে? এ হতে পারে না। আমি লন্ডন থেকে ডাক্তারি পড়ে এসে একজন চাষিকে বিয়ে করব, সামান্য চাষিকে? ইম্পসিবল, এ হতেই পারে না। ওকে, গুড বাই, আর কখনো দেখা হবে না।
আরে আরে দিদিমণি, আরে রাগ করতেছেন কেন? হুন্না যান হুন্না যান। আরে আমি হইলাম গিয়ে একজন কৃষি বিজ্ঞানী, তা আমি চাষ করব না তা কে চাষ করিবে? চিনতে ভুল করলে আমারে।
হোয়াট, তুমি একজন কৃষি বিজ্ঞানী? কি বলছো? I am sorry, আমি না বুঝতে পারিনি। তোমাকে না আমি অনেক বাজে বাজে কথা বলে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। I am sorry.
আরে ছাড়ো ওসব কথা, কতদিন পরে দেখা হলো তোমার আমার। চলো দুজনে একসঙ্গে কোথাও বসে গিয়ে সেই পুরনো দিনের কথা মনে আছে তোমার?